সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ সাতই জুন সোমবার আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। তো এই আমবাড়ী হাট থেকে আজকে এই দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে, কতটুকু দুধ দেয়, সেই ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
আজকে দুই তিনটে,
দুই তিনটা। বিক্রি করলেন কয়টা?
দুইটে বেশি।
দুইটা, এখানে একটা আছে। আচ্ছা, এটা তো দেশি।
দেশি।
বাছুরটা বেটা না বেটি?
বেটি।
বাছুরটা বয়স কতদিন হয়েছে?
এক মাস।
এক মাস। গাইটা কয় দাঁত?
দুইটা।
দুই দাঁত। প্রথম বাচ্চা? প্রথম বাচ্চা। দুধ দেয় কতটুকু চাচা?
দেড় কেজি।
দেড় কেজি। দাম কত চাচ্ছিলেন গাই বাচ্চা?
দাম চাইছি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। ক্রেতা কত দাম বললো চাচা? ক্রেতা কত বলছে?
তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ। কত হলে বিক্রি করতে পারবেন সর্বশেষ?
সাঁত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ হলে এই বাচ্চা এবং এই যে গাভী বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে পাশে একটা দেখছি, ভাইজান আপনার? আপনার ভাইজান? আচ্ছা, বাচ্চাটা বেটা না বেটি? বেটা। আনুমানিক বয়স? জোয়ান কত? তিন মাস বাচ্চা। হ্যাঁ, কয় মাস? দুই মাস। আর এটা কয় কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
বত্রিশ। ক্রেতা কত দাম বললো?
তিরিশ হাজার বলে।
তিরিশ হাজার বলে। এই যে আমরা একটু দেখি, তিরিশ হাজার বলে। আচ্ছা, কত লাস্ট কত বিক্রি করতে পারবেন? বত্রিশ পর্যন্ত যেতে হবে। এই যে এটা একটু দেখি বাচ্চাটা। এই যে বাচ্চাটা বেটি বাচ্চা না বেটা বাচ্চা? বেটা বাচ্চা। আমরা একটু দেখছি, পাশে যাব, যেগুলোর বাচ্চাগুলো ছোট ছোট, এই গরুগুলোর দাম জানাবো আর গাভীটা দেশি। আসসালামু আলাইকুম চাচা, এটা আপনার চাচা? বাচ্চা কয় দাঁত হয়েছে?
ছয় দাঁত।
ছয় দাঁত। আর বাচ্চা বেটা না বেটি? এটা তো বাচ্চা না, বেটি বাচ্চা। এটা আনুমানিক কতদিনের মতো বয়স হয়েছে?
বয়স
কয় কয় মাসের মতো হবে এই বাচ্চাটা?
কয়দিন হয় মনে করো বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন। আচ্ছা, গাই বাচ্চা কত দাম চাচ্ছিলেন?
দাম চল্লিশ।
চল্লিশ। ক্রেতা কত বললো?
তিরিশ বত্রিশ তেত্রিশ।
তিরিশ বত্রিশ তেত্রিশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে চাচা?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ যেতে হবে। এই যে এটা এবং এটা পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এটা দাম জানবো। ভাইজান, এটা আপনার?
জি ভাই।
কয় দাঁত হয়েছে?
ছয় দাঁত ভাই।
ছয়। বাচ্চা বেটা না বেটি?
বেটা।
বেটা। দেশি?
না, সাইওয়াল।
শাহিওয়াল।
কেমন দাম চাওয়া হচ্ছিল এটা? ষাট বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। দেখাই, চাওয়া দাম ষাট বাষট্টি। আচ্ছা, কত বলছে ক্রেতা দাম?
নাই না,
পঞ্চাশ পঞ্চাশ ভাঙিতে বলে, পঞ্চাশ পঞ্চাশ ভাঙিতে বলে। এই যে বাচ্চা এবং এই যে এই গরুটা আর কি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, চিন্তা ভাবনা করছেন যে কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ হাজার।
চুয়ান্ন পঞ্চান্ন, চুয়ান্ন পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে আর কি। তো আমরা একটু সামনের দিকে যাবো, দেখি এগুলো একটু দাম জানাবো আপনাদের। চাচা ভালো আছেন? এটা কয় দাঁত হয়েছে?
জুয়ান ভাই
জোয়ান। বাচ্চাটা বেটা না বেটি?
বেটি।
আচ্ছা, কেমন দাম চাওয়া হচ্ছিল চাচা?
দাম আশি তো পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। এই যে এটা এবং এটা। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে?
এই তিরিশের ভিতরে হলে
তিরিশ হলে বিক্রি হয়ে যাবে। এই যে জোয়ান গরু এটা এবং এই বাচ্চা, বেটি বাচ্চা, তিরিশ হাজার হলে বিক্রি হবে।
বেটি বাচ্চা
এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হবে বাচ্চাটা?
এই ধরে নাও এক মাসের মতো।
এক মাস। দুধ কি দেয়? এটা দুধ দেয়
আছে এগুলো সামান্য, মানে বয়স বয়স্ক গরু তো half KG.
সামান্য, মানে কতটুকু? Half KG, Half কেজির মতো আর কি। এই যে আমরা একটু দেখাই। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাব, এগুলো একটু দাম জানাবো, তো আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ তো থইছে।
আপনি তো দেখছি যে অনেকগুলো গরু নিয়ে আছেন আজকে। কয়টা কয়টা নিয়ে আসছিলেন?
গরু হলো সাতটা,
ষাটটা। আচ্ছা, এই সাদা গরুটা, এটা দাঁত কয়টা হয়েছে? সাদা গরুটা দাঁত কয় কয়টা হয়েছে?
দাঁত আটটা।
আটটা দাঁত, মানে জোয়ান। ওর বাচ্চা এটা, বাচ্চাটা বেটা না বেটি?
হুম, প্রধানমন্ত্রী
প্রধানমন্ত্রী। আহ চাচার কাছে আমরা একটা কথা পাই, শুধু প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী। তা আপনি শুধুমাত্র প্রধানমন্ত্রী বিক্রি করেন, রাষ্ট্রপতি বিক্রি করেন না?
করি, ওটা ওটা রাষ্ট্রপতি।
ওটা রাষ্ট্রপতি। আচ্ছা আচ্ছা, এই যে এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা দাম তার না পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। এই যে বাচ্চা এবং গরু। আচ্ছা, বিক্রি হবে দেড় হাত।
বাচ্চা নাইটা দেড় হাত। হুম, নাইটা দেড় হাত।
দেড় হাত বলতে কি বুঝাইলেন?
ওই সাইওয়াল, এটা সাইওয়ালে বাচ্চা।
আপনাদের সব খালি ইনডাইরেক্টলি কথা। শাহিওয়াল, শাওয়াল কেন কেন করে
পাবলিক কয় সাওয়াল বাচ্চা, সাওয়াল কয় পাবলিক। ভদ্র মানুষ কই সাইওয়ালে বাচ্চা,
শাহিওয়াল? আর পাবলিক কি বলে?
সাওয়াল কয়। বা
এটা কি অর্থ কি?
অর্থ ওই যে ফাটা কোম্পানি, ফাটা কোম্পানি।
ফাটা করবেন। এটা লাস্ট কত হলে বিক্রি করবেন? আর আচ্ছা, এটা সর্বশেষ কত হলে রাখা যাবে?
ছত্রিশ।
ছত্রিশ, এর নিচে আসবে না। ছত্রিশ হবে না। আচ্ছা, এই যে মাঝখানে একটা ধারণা দেন তো, এটা কয় দাঁত?
এটা এটা দুয়ান হচ্ছে, এটা এটা কিন্তু মহিলা বাচ্চা।
হ্যাঁ, মহিলা বাচ্চা, এই যে বেটি বাচ্চা, এটা এক মাসের মতো নাকি?
দাম না
কত হয়নি।
ওটা
এটা এটা কত হলে বিক্রি করতে পারবেন?
তিরিশ চৌত্রিশ
চৌত্রিশ পঁয়ত্রিশ, এর নিচে আসবে না, পঁয়ত্রিশের নিচে আসবে না।
বা এলা আমার ধরা গরু তো, আর গৃহস্থ আসে কয় পেলে আর পাঁচশো টাকা বেচো, সেটা বেচতে পারবি।
ধরা গরু তাহলে দিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ মানে কম বেশ হতে পারে আর কি।
কথা এটা নিয়ে গেলাম আমার নিয়ে
আমরা জাস্ট একটা ধারণা দিচ্ছি, আমরা দামের সাথে থেকে পাঁচশো এক হাজার টাকা কম বেশ তো হতেই পারে, সেটা স্বাভাবিক আর কি।
হুম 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 হ্যাঁ হুম হুম সেটাই বাবা, আমরা কিন্তু অরিজিনাল কথা করবো।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ না ঠিক আছে, ভালো লাগছে আপনার কথা শুনে। চাচা অনেক রোমান্টিক লোক।
এই
আচ্ছা এই যে এইটা, এটা কেমন চা হচ্ছিল চাচা? কয়টা?
খোলো না, শুনলেন যে এটা এটা সাড়ে বাহান্ন চাইছি, চল্লিশ হয়, চল্লিশ চল্লিশ জোয়ান।
ওই যে ওটা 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 সাড়ে বাউন্ন। কয়টা দাঁত হয়েছে? জোয়ান। বাচ্চা এটা কত হলে লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ, এই যে এটা, এই যে হারা তো আশা করে আছে সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। এই যে এটা এবং এটা সাতচল্লিশ আটচল্লিশ, সর্বশেষ এটা নাকি আর কিছু কমবে?
না না।
এটাই সাতচল্লিশ আটচল্লিশ। আচ্ছা ধন্যবাদ, আমরা একটু সামনের দিকে যাব। এই যে চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা এটা কয়টা দাঁত হয়েছে গরুটা?
যা যেটা আট দাঁত।
আট দাঁত। বাচ্চা কি দেশি নাকি অন্য জাত?
না না না,
ক্রস। বেটা না বেটি?
বেশি
বেটি বাচ্চা। আর এটা কি দুধ দেয়?
দুধ হারিয়ে অল্প,
অল্প, এক কেজি না হাফ কেজি? হাফ কেজি এক কেজি আর তিন পোয়া।
এই তিন পোয়া।
ব্যবসায়ী গরু, একটা আইডিয়া দিচ্ছি আমরা। কেমন দাম চা হচ্ছিল?
দাম চাওয়া বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
কত? বিয়াল্লিশ। ক্রেতা কেমন বললো দাম? কত দাম বলছে ক্রেতা?
এ ছত্রিশ কেউ সাঁত্রিশ,
ছত্রিশ সাঁইত্রিশ। আপনার চাওয়া পাওয়া কেমন ছিল? একটু লাভ রেখে চল্লিশ।
চাওয়া চল্লিশ, চল্লিশ।
আচ্ছা আচ্ছা, এটা চল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট আর কি। এটা কৃষি ও খামার ইউটিউব চ্যানেল, কৃষি ও খামার। হ্যাঁ আমরা যে এ পাশে দেখছি বেশ কিছু গরু আর কি, বাছুর সহ, এগুলোর একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আর কি। আচ্ছা এই যে সব বাছুরগুলো এক সিরিয়ালে বসে আছে, মজা পাইছে নাকি?
হাইছে নে ভাই, হাইছে হাইছে হাইছে।
আমরা এ পাশে যাব,
দুশো টাকা দিবে নাকি?
এগুলো একটু দাম জানাবো আপনাদের। এই যে এখানে একটা দেখছি বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা এটা আপনার? আচ্ছা গরুটা কি দেশি? বাছুর শাহিওয়াল। গায়ে বাচ্চা কত টাকা চাচ্ছিলেন? পঁচপান্ন। দাঁত কয়টা গরু? ছয়টা। ক্রেতা কেমন দাম বললো? কত? পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ। আর সর্বশেষ রাখতে পারবেন কত হলে? আটচল্লিশ উনপঞ্চাশ যেতে হবে। এই যে গায়ে এবং বাচ্চা, এই যে দেখে আপনাদের এটি আর কি। তো আমরা আমবাড়ি হাট থেকে আপনাদের গাভী গরুগুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইজান আপনারটা একটু ধারণা দেন তো, এটা কি শাহিওয়াল না দেশি? শাহিওয়াল। বাচ্চাটাও তো শাহিওয়াল না? বেটা না বেটি? বেটি বাচ্চা। দুধ দেয় ওটা? দুধ দেয় কতটুকু? সাড়ে তিন কেজি। আর কয় দাঁত হয়েছে? জোয়ান। দাম কেমন চাচ্ছিলেন?
সত্তর। এই যে গাই, এই যে বাছুর, সত্তর চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা এখন পর্যন্ত কত বলছে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। রাখবেন কত হলে?
এখন এক দু হাজার যদি কম হয় সত্তরে।
সত্তর, এক দুই হাজার কম, মানে আটষট্টি হলে দিবেন। এই যে আটষট্টি হাজার হলে বিক্রি হবে যে গায়ে এবং বাছুর। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা আমবাড়ী হাটে, আমবাড়ী হাট থেকে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি।